তুহিন ভাই, এখন যে রিসেন্ট আপনি দুই একদিনের মধ্যে একটু কম দামে গরুগুলো দেওয়ার চেষ্টা করতেছেন,
আমি কম দামে, কম দামে পাচ্ছি, কম দামে দিচ্ছি।
আবার বেশি দাম হলে বেশি দাম।
না, আমি যেরকম কিনতে পারবো সেরকম দিই।
দর্শক আসসালামু আলাইকুম। 21Apr 2024 রবিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলা তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামার থেকে। দর্শক, প্রথমে আমি একটু তুহিন ভাইয়ের কালেকশনগুলো দেখিয়ে নিই আপনাদেরকে, তারপরে কিন্তু আমি চলে যাব অন্য টপিকে। সেটা হলো যে গতকালকে যেই বকনা গাব বকনার প্যাকেজটি দিয়েছিলাম সেটি কিন্তু বিক্রি হয়ে গেছে। দর্শক, সেটি কোথায় বিক্রি হলো, কী দামে বিক্রি হলো, সেই তথ্যগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব তুহিন ভাইয়ের মাধ্যমে। আর এর মধ্যেই কিন্তু অনেকগুলো গাভীও বিক্রি হয়ে গেছে, সেটি আসলে আমি সঠিকভাবে বলতে পারছি না, সেটা তুহিন ভাইয়ের কাছে সরাসরি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো কোনো মতন
কি অবস্থা বলেন?
আছি, ভালো আছি ভাই।
কালকের প্যাকেজ তো দুইটা দেওয়া হয়েছিল, একটা দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে। হ্যাঁ,
তো ওই গাব বকনাটা এটা কোথাকার খামারি সংগ্রহ করলো? এটা কোথাকার খামারি সংগ্রহ করলো?
এটা নেত্রকোনা,
নেত্রকোনা। কি দামে দিলেন?
ওই 35-এ প্যাকেজে দিয়ে দিই।
ওই 1,35,000-এই।
হ্যাঁ, বাটারে রাজি থাকলে চ্যাম্পিয়ন হলে কিছু হবে।
তো আমার তো মনে হয় তুহিন ভাই এই ধরনের বকনার চাহিদা ভালো আছে, তার মানে মানে ভালো জিনিসের চাহিদা ভালো।
হ্যাঁ, ভালো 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 চাইছে না, ভালো দিলে সস্তা তো রে ভাই, কিন্তু খালি বকনা গেলা কিনতে গেলে 1,10,000-20,000 কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা তো 6 মাসে প্রেগনেন্ট গরু পাইল।
এত কম দামে।
হ্যাঁ, আগর বয়স।
হুম, এটা বলছিলাম তুহিন ভাই গতকাল, যেটা Red Cow, আপনি বলছিলেন যে রেড কাউয়ের একটা জাত মোটামুটি বোঝা যায় এর মধ্যে,
হ্যাঁ, গরু ভালো। রেড ফ্রিজিয়ান না কি বলে এটাকে?
তো এটা
এটা ভাই এগুলো নাম তৈরি করে এখনকার লোকজন, বুঝছেন?
ও আচ্ছা,
সত্যি কথা বলতে কি, এখন আমি আপনাকে বলি, আগে কিন্তু আমাদের এদিকে হাসা গরু বলতে কেউ কিনতাম না, কথা বুঝছেন?
হুম, আচ্ছা, হ্যাঁ,
পাকড়া গরুটাও কিনতাম না, সাদা ফটফটে সাদা গরুটাও কিনতাম না, রং খারাপ।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এদিকে আগে গরু লাল গরুটা বেশি মানে কিনতো মানুষ, সৌন্দর্যটা একটু দেয়, কি বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এখন ভাই যত খামারালা যত নাম তৈরি করছে, এই নাম শুনে মনে করেন যারা কুরবানি দেয় তাদেরকে টুপি ভরাই দিল,
হুম হুম, না মানে নামে গগন কাঁপে যাচ্ছে।
আর না আপনি গোবর কাটে যাচ্ছে। আচ্ছা, এখন আপনি বলেন, আপনি আগে দিন আপনাকে বুঝাই দিই,
হ্যাঁ,
আমাদের দেশি আলু ভালো না বিদেশি আলু ভালো?
দেশি আলু, হ্যাঁ,
দেশি আলু ভালো না? আমাদের দেশি মুরগি ভালো না ব্রয়লার মুরগি ভালো না লেয়ারের ভালো না বিদেশি মুরগি ভালো?
দেশি ভালো, সব দেশি ভালো, হ্যাঁ অবশ্যই,
সব দেশি ভালো কিনা? আমাদের দেশ হলো সোনার দেশ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশের মাল না খায় পাবলিক বাইরের দেশের মাল বেশি টাকা দিয়ে কিনে খাচ্ছে।
হুম, আচ্ছা,
তো পাবলিকের মতো বোকাচোদা কেউ আছে এই দুনিয়ায়?
না,
বলেন আপনি, বুঝান আপনি আমাকে।
না, আপনি বাহিরের মাল কিনে খাচ্ছে বলতে আপনি কিসের কথা বলতেছেন? এটা একটু যদি।
যেমন মনে করেন বিদেশের মুরগি, এটা বিদেশ থেকে আসছে না, ব্রয়লার মুরগি, যেটা কথা বুঝেন আপনি।
ও আচ্ছা, ব্রয়লার মুরগির কথা বলতেছেন। আচ্ছা, হ্যাঁ
বিদেশে বাহামা না কি এগুলা গরু আমেরিকা না কি আনছে এই সেই নাম টাম দিয়ে, কিন্তু আপনি দেখেন জবাই করে একটা মাংসটা যখন খাবেন কোনো টেস্টি নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা ভালো কথা বলছেন তুহিন ভাই, এটা কিন্তু আমরা গতকালকে থেকে বিভিন্ন ধরনের অনলাইনের এবং বিভিন্ন চ্যানেলেও এসছে যে এই যে টেস্ট পাবে না কিন্তু, হ্যাঁ, কিন্তু এইটা তো সঠিক যে আপনি যেমন বলেন যে জাতের একটা বিষয় থাকে, উনি যেমন বলছেন এটা বংশের দিক থেকে ডেভেলপড, উন্নত।
আবার কোনো টেস্টই পাবে না গরুটা। আমাদের ফ্রিজের গরুরও টেস্ট নাই। হ্যাঁ, আমার কোনো টেস্টই নাই তোর ভাই,
ও আচ্ছা, আপনি চাচ্ছেন যে গোস্তরে যদি টেস্ট না হয় বংশ দেখে আমি কি করব?
টেস্ট নাই। ব্রয়লার মুরগি টেস্টি না দেশি মুরগি টেস্টি?
দেশি মুরগি।
তাহলে
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দাম যতই হোক না কেন টেস্ট না হলে ওই জিনিস নিয়ে লাভ নাই।
না কোনো মূল্য নাই তো আপনার। আপনার বউ সুন্দর কিন্তু আপনার বউ কর্ম না।
আচ্ছা, কর্মঠ না।
হ্যাঁ, তাহলে আপনার মূল্য চলব?
না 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 না।
তাহলে আপনি তো উল্টা উল্টা বকেন কেন কথা?
তো তুহিন ভাই, এইবার তো ওই ভিডিওর পাশাপাশি কিন্তু কুরবানিতে কিন্তু এবার অনেক খামারি, বড় বড় খামারিরা কিন্তু অনেক বিদেশি টাইপের গরু।
শোনেন ভাই, আমি আমার জানার মতন বলতে হয় না কথা, যে যার কুরবানি দেবে এটা আল্লাহর ইচ্ছা, যার যার কুরবানি।
হ্যাঁ, আচ্ছা,
আমি মনে করি একটা 40 লাখ 30 লাখ 20 লাখ টাকা একটা গরু না কিনে দেশি গরু আমরা 50টা কিনেন, কিনে আমরা গরিব মানুষ থেকে বিলাই দেন না, ওরা মাংসটা খায় টেস্ট পাবে, আমরা কুরবানি হবে 10টা লোক হেলেবো পাইল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাও ঠিক,
আমার মতে এইটা দেওয়ার উচিত।
এটা ঠিক আছে, কিন্তু অনেকে শখের বসে দেয় যে আমি একটা,
আরে ভাই শখ, আপনার যদি আল্লাহ যদি কবুল না করেন তো শখ দিয়ে আবার কি করবো?
সেটা ঠিক আছে।
জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, ঘোলা ভালো।
নদীর জল ভালো ভালো।
তো দর্শক, আসলে গতকালকের কিন্তু এই যে বকনা বাছুরটি যেটি গাব আছে 5 মাসে 16 দিন ছিল গতকালকে, আজকে 17 দিন।
হ্যাঁ,
এটি কিন্তু নেত্রকোনার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাবে। এই যে এটিকে কিন্তু খাইয়ে দাইয়ে তুহিন ভাই একটু ভালো করে সুস্থ করে পাঠানোর চেষ্টা করছেন। তুহিন ভাই, নেত্রকোনায় ভাড়া কেমন লাগলো গরুটা পাঠানোর জন্য?
ওই 5,000 টাকা মানে আরো গরু যাবে তো,
5,000 টাকা গাড়ি ভাড়া। ও আচ্ছা, আর এখান থেকে যাইতে কতক্ষণ সময় লাগবে এটা?
যাবে 8-10 ঘন্টা তো।
8-10 ঘন্টা চলে যাবে। একটু বিকালে বিকালে পাঠাচ্ছেন যাতে রোদটা।
হ্যাঁ, মানে ওয়েদারটা ঠান্ডা হলে ভালো।
আচ্ছা, আর গতকালকে যে গাভী গরুটা ছাড়ছিলেন তুহিন ভাই, ওইটা তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, যেটা প্যাকে দুটো আছে, বাইরে একটা আছে, কি হচ্ছে পিছনে একটা আছে, সামনে একটা আছে, ফুল প্যাকেট 1.5 লাখ টাকা, ওইটাও বিক্রি।
হ্যাঁ, 7। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো দর্শক শুনলেন কিন্তু গতকালকের প্যাকেজটি বিক্রি হয়ে গেছে, তার পাশাপাশি দুটি প্যাকেজই বিক্রি হয়ে গেছে। আমি তার পাশাপাশি কালেকশন, তুহিন ভাই এখান থেকে কি কিছু বিক্রি হয়েছে কিনা?
হ্যাঁ, এখান থেকেও বিক্রি হচ্ছে, লোড হবে।
এখানেও বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এই তিনোটাই বিক্রি।
এইটা বিক্রি হয়ে গেছে নাকি তুহিন ভাই? এই তিনটাই বিক্রি হয়ে গেছে
এই যে এটা বিক্রি হয়েছে 1,65,000।
1,65,000
হ্যাঁ, এই যেটা বাচ্চা হয়েছে, দুধ হচ্ছে 12-13।
এটার।
হ্যাঁ, মাটি কাটা দাম এগুলো 5.5 মণ হলে মাংস আছে গরুর গায়ে,
আচ্ছা তুহিন ভাই,
550 কেজি মাংস আছে, বডি ওয়েট আছে 482 কেজি।
গরুগুলো একটু সরে দিন।
5.5 কেজি কি বললেন?
মানে 5.5 থেকে 6 মণ মাংসই আছে।
এটার
হ্যাঁ, 482 কেজি বডি ওয়েট আছে।
বিক্রি হয়েছে 1,65,000, 12 কেজি দুধ।
1,65,000, আধা মাগলা দাম। 12 কেজি, 12.5 কেজি, 12 কেজি দুধ আছে।
তুহিন ভাই, এখন যে রিসেন্ট আপনি 2-1 দিনের মধ্যে একটু কম দামি গরুগুলো দেওয়ার চেষ্টা করতেছেন,
আমি কম দামে পাচ্ছি, কম দামে দিচ্ছি।
আবার বেশি দাম হলে বেশি দাম।
বেটা আমি যেরকম কিনতে পারবো সেরকম দিব।
কুরবানির ব্যাপারে আপনার এইবারকার যদি চিন্তা ভাবনার বিষয়টা একটু শেষের দিকে বলতেন।
কুরবানি আমার মতে যেটা কয়, দেশি গরুর মতো কুরবানি হয় না।
দেশি গরু কি কালেকশন আপনার কাছে আছে?
আছে আছে, প্রচুর আছে। আর দেশি গরু সবাই কুরবানি দিলে কৃষক বাঁচবে, আমাদের
আচ্ছা, গৃহস্থ বাজবে।
গৃহস্থ বাঁচবে, গৃহস্থ বাঁচলে দেশ বাঁচবে।
দেশি গরুর গোস্ত টেস্ট ভালো,
গোস্ত সব দিক দিয়ে টেস্ট, সব দিক দিয়ে বাঁচবে।
কিনেও শান্তি খায়ও শান্তি।
আমি বলি সরকার বাঁচবে, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে, লোকজন খায় শান্তি পাবে, কুরবানি দিয়ে শান্তি পাবে।
হ্যাঁ। আর তুহিন ভাই, আমরা কি এরপরে এই ধরনের প্যাকেজ আর পাচ্ছি কি না, এই ধরনের গাব বকনা বা কন্টিনিউ থাকবে?
হ্যাঁ, এটা দেবো দেবো দেবো, হ্যাঁ হ্যাঁ থাকবে আমার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তুহিন ভাইয়ের খামারে যে ধরনের প্যাকেজগুলো ছিল সবই কিন্তু বিক্রি হয়ে গেছে এবং কেমন দামে বিক্রি হয়ে গেছে সেই তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
কিনতে পারছো না, কত কত দাম ওগুলো জানাই দিব। কোনটা কোথায় যাচ্ছে।
তো দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আশা করি পরবর্তীতেও আমরা এই ধরনের প্যাকেজগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
উপস্থিত আছি দিনাজপুর জেলা সদর উপজেলাধীন।